পুঁতে রাখবো, দেখা যাক এটা পাকে কিনা। পাকার পরে আমরা এই কলাটা খাবো। আর এই যে আমাদের মেহেদি ভাই, তার জোড়া সন্ধান হয়েছে, এই যে এই দুটো কলা তার খাওয়া খুবই জরুরি।
শালা।
আসুন আসুন আমাদের সাথে আসুন, আমরা আরো কিছু দেখাই আপনাদের। এই যে যে জায়গাটা দেখছেন এটা খালি জায়গা না, এদিকে কিন্তু পুরো একটা পৃথিবী। এই দেখুন, এটাকে বলে বাংলার পাট ক্ষেত। এই পাট খেতে যখন পাটটা যখন বড় হয়, মানে দেখা দেখা যায় পাট মাট ভাঙাচোরা, ওটা কিন্তু আপনারা দেশের শিয়াল কুকুরি ভাঙে না, মানুষই ভাঙে।
আহ।
মানে আপনি বোঝেননি তো আমি কি বলতে চাচ্ছি, আমার কথা তো অত খুলে বলার মতো কিছু নেই। মানুষ বর্তমান কত নিচু লেভেলে আছে, পাট খেতে ছাড় দেয় না, কলা খেতে কথা তো বাইরে দিলাম। এখানে যেখানে সেখানে দেখা যায়, এই যে পাট ক্ষেতটা দেখছেন কি মুলাম, কি সুন্দর পাট। হঠাৎ একদিন এসে দেখবেন এখানে সমান পাট মাটির সাথে মানে সেই কি একটা বিশ্রী অবস্থা, বেলুন বেলুন চিটি পড়ে থাকে। আমি অত খুলে বেড়ে বলতে চাচ্ছি না, আমার এখানে নিয়ে আসার আপনাদের দেখানোর একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যে কলাটা আমরা চুরি করতে আসলাম। এখন আমরা কলাটা কোন জায়গায় পুঁতবো সেটা দেখাবো, আসেন।